হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আমরা আবারও চলে এলাম আমাদের সেই পার্শ্ববর্তী জেলা চাঁদপুর জেলার বড় স্টেশনে। তো আসলে আমাদের প্রায় টাইমে এখানে আসা হয় এই বড় স্টেশনে। চাঁদপুর জেলার সৌন্দর্যটাই অন্যরকম, আর পার্শ্ববর্তী জেলা হিসেবে আমাদের বিশেষ করে এখানেই বেশি আসা হয় আমাদের হলিডে বা ছোটোখাটো ট্যুরে। তা আমরা চাঁদপুর বড় স্টেশনে আসলেই মেঘনার বিচে না গেলে আর আসলে আনন্দটা তেমন উপভোগ করা যায় না। তো আমরা চাঁদপুর বড় স্টেশন থেকে একটা নৌকা করে নৌকা ভাড়া নিয়ে আমরা চলে গেলাম সেই মেঘনার বিচে। সেটার যদিও আরেক নাম আছে চাঁদপুরের মিনি কক্সবাজার। আসলে গরিবের কক্সবাজারের উপভোগ নিতে হলে আপনাকে মেঘনার বিচ আসতে হবে চাঁদপুরের। তো আমরা অলরেডি চলে এসেছি মেঘনার বিচে। আমাদের সাথে নিয়ে এসেছি একটা ফুটবল, আমাদের আনন্দটাকে আরেকটু বাড়িয়ে তোলার জন্য ফুটবল নিয়ে এসে। তো সবাই ফুটবল নিয়ে একটু দুষ্টামি করতেছিল। তো আমরা বিচ থেকে মেঘনার বিচ, যেটা হচ্ছে নদীর বুকে একটা বিশাল একটা চর, সেখানে বিচ আছে বালির, আর হচ্ছে বিশালতম চর রয়েছে। তা আমরা এই বিশালতম চরের মধ্যে একটু হাঁটার চেষ্টা করতেছি, একটু ঘুরে দেখার চেষ্টা করতেছি। যদিও এতটাই বিশাল যে ঘুরে দেখা পসিবল না, অনেক বড় একটা চর। আর সেখানের যে ভিউটা একদম মনে হয় যেন মিনি সুইজারল্যান্ড বলে একটা যে কথা আছে, গরিবের সুইজারল্যান্ড, তো সেই ভিউটা আসলে এখানে উপভোগ করা যায় সেই চরে, মেঘনার চরে। তো এখানে সানসেট টাইমে আর একটু ভালোভাবে উপভোগ করা যায় এবং ভিউটা আর একটু অনেক সৌন্দর্য বেড়ে যায় ভিউর। তো আমরা ফুটবল নিয়ে অবশেষে ঘোরাঘুরি করে আবারও বিচের কাছাকাছি চলে আসলাম মেঘনার। তো আমাদের এবার ফুটবল খেলতে হবে, তো সবাই মিলে একটু হাঁটাহাঁটি করে আবারও বিচের কাছে চলে আসলাম। তো অলরেডি আমরা আমাদের নিজেদের মধ্যে গ্রুপিং করে আমরা দল ভাগ করে আমরা ফুটবল খেলা স্টার্ট করলাম। খুবই আনন্দ লাগলো অনেকদিন পরে ফুটবল খেলা, সবাই মিলে একসাথে এভাবে নদীর মাঝখানে ফুটবল খেলা চরের, মানে খুব একটা সব মিলে ভালো লাগতেছিল যে আমাদের আশেপাশে পানি আর পানি, আর মাঝখানে আমরা খুবই এনজয় করলাম। আর আমরা হচ্ছে আমাদের যে বিপক্ষ দল ছিল তাদেরকে আমরা চারটা গোল দিয়েছি, ওরা আমাদেরকে একটা গোল দিতে পারে নাই। আর বিশেষ করে আমাদের ফারুক ভাই, কান্তিদা, তারা খুবই এনজয় করতেছিল। তারা খেলার প্রতি অনেকটা আগ্রহী ছিল, মানে এখনও তাদের খেলার প্রতি অনেকটাই ভালোই আগ্রহ। তো আমরা সবশেষে খেলাধুলা করে সুইমিং করে আমরা আবারও বোটে উঠলাম, আমরা বড় স্টেশনে ব্যাক করব। যদিও ভুলবশত আমাদের সুইমিংয়ের ভিডিওটা আসলে নেওয়া হয় নাই। তো সেখানে আমরা অনেক আনন্দ করছি নদীতে সুইমিংয়ে। তো অবশেষে আমরা বড় স্টেশনের কাছাকাছি চলে আসছি। আমরা কি করব, বড় স্টেশন থেকে নেমে আমরা হালকা পাতলা কিছু খেয়ে নিব। তো আমাদের টার্গেট ছিল আমরা ইলিশ ভাজা খাবো। আসলে চাঁদপুরের রূপালী ইলিশ, পদ্মার ইলিশের টেস্টই আলাদা। তো আমরা তিনটা বড় বড় রূপালী ইলিশ নিলাম, নিয়ে আমরা সেগুলোকে বাবুর্চির কাছে দিলাম, তিনি সেগুলো কেটে কুটে একদম প্রসেস করে নিল, তারপর ভাজার জন্য রেডি প্রস্তুত করে নিল। তো অলরেডি মাছ ভাজা চলতেছে, আর এই দিক দিয়ে আমিও বাবুর্চি হয়ে গেলাম, একটু ট্রাই করলাম মাছ ভাজার জন্য। মাছ ভাজার সাথে আমাদের বেগুন ভাজাও থাকবে আর রাইস থাকবে। তো আমরা সবাই মিলে অপেক্ষা করতেছি কখন ভাজা কমপ্লিট হবে। এই যে আমাদের আরেকজন ব্লগার, তো আমিও প্রায় অনেকক্ষণ ধরে একটু ট্রাই করছি মাছ ভাজার জন্য, যদিও প্রসেসটা উনিই করে দিয়েছিল, জাস্ট আমি একটু ট্রাই করছিলাম। অলরেডি আমরা খাওয়া শুরু করে দিছি। তো সব মিলে অনেক মজা হয়েছিল, আসলে মাছগুলোও অনেক টেস্ট ছিল। তো খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।